বা ইমিগ্রেশন পাস হয়েছি, ইমিগ্রেশন পাস হয়েছি, ওই ইয়ার ইয়ার দিকে যাইতেছি আর কি, গেটের দিকে যাইতেছি।
আসসালামু আলাইকুম, আমি মেজাজ সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিটি ফ্লাইটের আগে যে রিভিউ ভিডিওগুলি করি, কীভাবে আমরা পাঠাচ্ছি এবং সেখানে যে কী সুবিধা পাবে। তো আমাদের এক ভাস্তাই হচ্ছে যে যাচ্ছে হৃদয় হালদার, টাঙ্গাইলে বাড়ি। ওর বাবা আসছিল আমাদের কাছে, আমরা হচ্ছে যে সেটা কথাবার্তা বলছিল। তো হৃদয়, যেটা হচ্ছে যে আপনি হচ্ছে আমাদের মাধ্যমে ফিজিতে যাচ্ছেন, হ্যাঁ ফিজিতে যাচ্ছেন, যেহেতু এটা ম্যান পাওয়ার করা সম্ভব হয় না, সুতরাং আমরা একটু কৌশলগতভাবে আপনাকে শ্রীলঙ্কা হয়ে ফ্লাইটটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ঢাকার থেকে হচ্ছে শ্রীলঙ্কায় যাবেন, শ্রীলঙ্কাতে গিয়ে আপনি কিছুদিন থাকতে হবে এবং ওখান থেকে আপনার বাকি ডকুমেন্ট কমপ্লিট করার পরে আপনাকে হচ্ছে আমরা ফিজিতে ফ্লাইট দেবো। এবং ফিজিতে ফ্লাইটের ওখানে যেয়ে যে কাজটি পাবেন আপনি হচ্ছে সেটা হচ্ছে যে ফ্যাক্টরি অথবা রেস্টুরেন্ট, মানে কনস্ট্রাকশন ছাড়া যে কোনো ধরনের কাজ আপনার হচ্ছে দেওয়া হবে। এবং আপনি হচ্ছে যে বাংলা টাকাতে সত্তর হাজার টাকা বেসিক স্যালারি পাবেন, আট ঘন্টা ডিউটি, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, ঠিক আছে?
হুম
আর আমরা হচ্ছে যে ওখানে যাওয়ার পরে আপনাকে অ্যাট এ টাইম হচ্ছে তিন বছরের ভিসা স্ট্যাম্পিং করে দিয়ে দিব, ঠিক আছে?
হুম।
এই ছিল আপনার সাথে সত্য। আপনি তো ফার্স্ট টাইমই আমাদের কাছে আসছেন এবং দ্রুত করারই চেষ্টা করা হয়েছে। এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনি করতে পারেন।
এখন কি এটা সম্ভব? মানে ওই এইভাবে যাওয়া কি সম্ভব? মানে আপনাদের লোক কি এইভাবে গেছে, মানে শ্রীলঙ্কা থেকে?
এর আগে অনেক অনেকেই গেছে, বসে দেখি আপনাকে ফ্লাইট দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে এখন এখানে কথা বলার কিছু নাই। এটা কথা বললে পরে আপনাকে আলাদাভাবে বলতে হইতো। এখন আপনি আপনার সাথে যে কথা আমরা বলছি আপনাকে তো এটাই বলা হয়েছিল কিনা, বেতন এবং আদার্স যে সুবিধাগুলো, হ্যাঁ, তো এইভাবে যদি আপনি পান তাহলে তো আপনার
হ্যাঁ হ্যাঁ, এটা বলা হয়েছিল। হুম।
হ্যালো।
কোনো আপত্তি নাই।
হ্যাঁ।
না, এটা যদি পাই এইভাবে হয় তাহলে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে আগে গেছে দেখে আপনাকে বলা হয়েছে। এখন আপনি এখন আপনি যে যাচ্ছেন আপনার যদি কোনো অনুভূতি থাকে সেটা আপনি বলতে পারেন।
কোনো খবর নাই, কেমন আছেন?
না, আমার কোনো সমস্যা না হলে আপনারা তো এইভাবে ফ্ল্যাট দিতেছেন যেহেতু তারা।
আপনারে আপনার ওখানে গিয়ে দুই বছর যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা অভিযাত্রীর পক্ষ থেকে সলভ করে দিই, ঠিক আছে?
হুম হুম
এবং আপনি যেই মাধ্যম ধরেই আসেন না কেন আপনার সাথে এখন অভিযাত্রীর কন্ট্রাক্ট, আপনার সাথে আমার দুশো টাকা স্ট্যাম্পে এগ্রিমেন্ট হচ্ছে, আমার এই যে ভিডিও করা থাকলো, আপনি হচ্ছে যে আমি যে সুবিধার কথা বললাম এই সুবিধা আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
হুম।
এই সুবিধা বুঝে পেলে তো আপনার কোনো সমস্যা নেই, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। না না, সমস্যা নেই।
তো হৃদয় হালদার হচ্ছে যে ফিজিতে গিয়ে ঠিক মতো সেটেল ডাউন হোক, এটাই আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।